হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আগের আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল আমাদের ব্যান্ডেল চার্চে ঘুরতে যাওয়ার একটা ভিডিও। আর আমি সেই ভিডিওটা যারা যারা দেখেছে তারা জানে যে আমি সেই ভিডিওটাতে বলেছিলাম যে আমরা যেদিন ব্যান্ডেল চার্চ গিয়েছিলাম ঠিক সেই দিনই আমরা গিয়েছিলাম ওখান থেকে লাহেড়ী বাবার আশ্রম বলে একটা আশ্রম রয়েছে, মানে মন্দির রয়েছে সেইখানে। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গিয়েছিল ওই জন্য ভিডিওটা একসঙ্গে দিইনি আমি, তো পার্ট পার্ট করে দিয়েছিলাম। তো আজকে সেই পার্ট সেকেন্ড পার্টটাই আজকে দেখাবো তোমাদেরকে, পুরো ভিডিওটা, মানে লাহেড়ী বাবার আশ্রমের যে ফুল ভিডিওটা সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা দেখতেই পারলে যে অলরেডি কিন্তু আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। আর <clears throat> ঢুকেই কিন্তু প্রচুর পরিমাণে ফুলের গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ ছিল। আমরা গিয়েছিলাম বলতে পারো মার্চ মাসের দিকে, আর সেই সময় হালকা হালকা ঠান্ডা ছিল, ওই জন্য ফুলও ছিল মোটামুটি বেশ ভালোই। অনেক গোলাপ ফুলের গাছ, সূর্যমুখী গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ কিন্তু ছিল। এই তোমরা দেখতেই পারছো চারি সাইডটা কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা যাওনি বা যারা জানো না তারা কিন্তু একবার গিয়ে অবশ্যই ঘুরে আসতে পারো। ভীষণ সুন্দর একটা জায়গা। বাইরে থেকে দেখে আমরা প্রথমে বুঝতে পারিনি যে জায়গাটা এতটা সুন্দর, আর ভেতরে গেলে তো তোমাদের মন একদম ভালো হয়ে যাবে। যারা যাওনি তারা অবশ্যই গিয়ে একবার ঘুরে এসো, আশা করি ভালো লাগবে। তো এই যে ঢুকেই প্রথমে ঢুকেই একদম সোজা গিয়ে এই বাঁ দিকটায় কিন্তু এই যে একটা সুন্দর এখানে দুর্গা ঠাকুরের মূর্তি করা রয়েছে, আর সেটা বয়ে নিয়ে যাচ্ছে অনেকে মিলে। তো সেই রকম একটা মূর্তি করা রয়েছে, বেশ ভালো। আর ঠিক তার অপোজিটেই রয়েছে একটা মা দুর্গার মন্দির। এই যে যেখানে দেখছো সবাই এখানে ঢুকছে। তো এখানে কিন্তু ফোন অ্যালাউ করে না, শুধুমাত্র অনলি তুমি ঠাকুরের ছবি তুলতে পারবে। বাট তাও আমি একটু আর কি আশেপাশে একটু নিয়েছিলাম যদিও। তো তোমাদেরকে ঠাকুরের মূর্তিটা দেখিয়ে দিই। ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর, এই যে মা দুর্গার মূর্তি। আর আরেকটা কথা কি বলতো, এখানে সব ধরনের মানে সব রকম ঠাকুরের আর কি মন্দির আছে, আর সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, তবে এক এক করে দেখাই। তো মন্দির তো দেখিয়ে দিলাম, এইবার এই দিকটাতে চলে আসলে এই জায়গাটা হচ্ছে প্রসাদের একটা রুম, এখান থেকে প্রসাদ বইটই সব কেনা যায়। তো এই রুমের সামনেই রয়েছে এই যে সুন্দর একটা কৃষ্ণের মূর্তি।
তো মূর্তিটা কিন্তু খুব সুন্দর। আর সামনে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর ফুলের গাছ। এই যে এখানে লেখা রয়েছে উপাসনা ঘর। তো আমরা সবাই গিয়েছিলাম, একবার করে গিয়ে ঘুরে আবার চলে এসেছি। তো তারপরে এই যে সোজা গিয়ে বাঁদিকে বাঁদিকে গিয়েই কিন্তু রয়েছে হচ্ছে মেন যে মন্দিরটা, সেই মন্দিরটা। আর এখানেও দেখো সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি, ভীষণ সুন্দর। তো সত্যি কথা বলতে অনেক মন্দিরে গিয়েছি, কিন্তু এই মন্দিরটা ভীষণই ভালো লেগেছিলো, ভীষণ ভালো। তো এই দেখো এইবার মোটামুটি আমরা এক এক করে সবাই চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। আর এই দিকটাতে বেশ খানিকটা হেঁটে তারপরে ভেতরের দিকে যেতে হয়। আর আর মন্দিরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, আর সেটা ভেতরে গেলেই কিন্তু বোঝা যায়, ভেতরে না গেলে সেটা বোঝা যায় না বাইরে থেকে দেখে। তো আমি যেটা বললাম, বেশ খানিকটা হেঁটে তারপরে ভেতরের দিকে ঢুকতে হয়। আর ভেতরে যখন তোমরা ঢুকবে, এমন একটা জিনিস রয়েছে, এমন একটা মূর্তি করা আছে, সেখানে তোমরা প্রথমে দেখেই তোমাদের মন ভালো হয়ে যাবে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। এখানে তো রয়েছে, আগেই বলেছি, প্রচুর পরিমাণে ফুল গাছ, যেটা শীতকালে ফুটেছিল, আরও বেশি ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন একটু কম ছিল, কিন্তু তাও দেখো কত। আর এই হচ্ছে সেই মূর্তিটা করা রয়েছে, এটা হচ্ছে দেখো সেই অর্জুন, শ্রীকৃষ্ণের সারথি আর কি, অর্জুন ওই যে সামনে বসে আছে, আর শ্রীকৃষ্ণ, আর পিছনে হচ্ছে অর্জুন রয়েছে। সেই রথ আর কি, এই যে ঘোড়ায় তিনটে ঘোড়া রয়েছে, আর সেই রথ একদম দেখে মনে হচ্ছিল যেন পুরো জীবন্ত মূর্তি একটা। ভীষণ সুন্দর মূর্তিটা, তোমরা সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই হচ্ছে মন্দিরটা, দেখো কি সুন্দর, ভেতরে আরও সুন্দর। তো এই যে রথটা সত্যি এত ভালো লেগেছিল, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, ওই জন্যই বললাম তোমরা যারা যারা যাওনি কখনো তারা অবশ্যই একবার একটু ঘুরে দেখে এসো, তোমাদের মন সত্যি ভালো হয়ে যাবে। আর তারপরে তো আমরা এই যে মন্দিরের মধ্যে ঢুকে গেছি, আর এই হচ্ছে মেন মন্দিরটা। আর এখানে একটা বেশ সুন্দর ব্যবস্থা দেখলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু তোমার এমন একটা ব্যবস্থা করা রয়েছে, এই যে দেখো জল রয়েছে, ঠিক পা ধুয়ে ভেতরে ঢুকতে হবে এবং বেরোনোর সময় পা ধুয়েই বেরোতে হবে। এই যে একদিক থেকে ভেতরে ঢুকতে হয় আর একদিক থেকে বাইরে বেরোতে হয়, দুপাশে দুটো রাস্তা করা রয়েছে। আর এই যে মন্দিরটা দেখো, খুবই সুন্দর, জলের মধ্যে দুপাশে জল রয়েছে এবং এই যে সাইডগুলোতেও বেশ একটা দুটো বোথ সাইডে আর কি দুটো মন্দির রয়েছে। তো সেই মন্দিরগুলোও কিন্তু তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো এই দিকে দেখো বড় একটা ঘন্টা ছিল, সেই ঘন্টাটা সবাই মিলে একটু বাজাচ্ছিল আর কি এক একবার করে। তো তারপরে এই যে কেউ খুশি হোক আর না হোক, আমার সোনা পাপা কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছিল আর ও খুব আনন্দ করেছে সেদিন। তো চলো এই মন্দিরটার বা সাইডে এই মন্দিরটা, মন্দিরটা ঢুকেই এমনি বাঁদিকে হচ্ছে এই মন্দিরটা। তো এই মন্দিরের মধ্যে কোন কোন ঠাকুর রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। যে মা আর কাকি এদিকে প্রণাম করে নিচ্ছে, আর এই যে ভেতরের দিকে রয়েছে মা কালী এবং মা দুর্গা, এই দুজনের এই যে মূর্তি রয়েছে। ভালো করে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে মূর্তি দুটো কত সুন্দর। দেখো, তো এটা হচ্ছে মা দুর্গা মা কালী দুজনে একই সঙ্গে রয়েছে। তো এই একটা মন্দির, আর ঠিক এখান থেকে নেমে একদম ডান দিকে বললাম যেটা, পুরো দু সাইডে দুটো মন্দির রয়েছে। তো এই যে এবার আমি গিয়ে একটু প্রণাম করে নেব মন্দিরে। আসলে আমার পাপা এতটাই দুষ্টু যে ওর পিছনে ছুটোছুটি করতে করতে আমার আর প্রণাম করা হচ্ছিল না। আর আরও একটা জিনিস বলে দিই, এই মন্দিরগুলোতে তো আমরা তোমাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু মেইন যে মন্দির সেই মন্দিরের ভেতরটা কিন্তু আমরা তোমাদেরকে দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, ফোন কিন্তু নিয়ে তোমার ছবি তুলতে দেয় না, ওই জন্য ভেতরটা দেখাতে পারিনি। ভেতরটাও ভীষণ ভীষণ ভীষণই সুন্দর, খুব সুন্দর ভেতরটা, তোমরা গেলেই বুঝতে পারবে। আর চলো এই যে এই আরেক দিকে চলে আসলাম, এখানে কিন্তু রয়েছে দেখো রাম, লক্ষ্মণ এবং সীতা, সীতা মা। তো তিনজনে রয়েছে আরেকটা মন্দিরে। বললাম দুটো মন্দির দুপাশে, তো একটাতে রয়েছে মা কালী আর মা দুর্গা, আরেকটাতে রয়েছে রাম, লক্ষ্মণ এবং হ্যাঁ সীতা মা। তো এই ঘুরে ফিরে মোটামুটি আমরা এর মধ্যেই ভেতরেও ঘুরে এসেছিলাম। ভেতরে ঘুরে তারপরে এই বাইরে এসে মন্দির দুটো দর্শন করলাম এবং তারপরে এই বাইরে যতটুকু জায়গা রয়েছে তার মধ্যে থেকে একটু ঘোরাফেরা করছিলাম আর ভিডিওগুলো তুলছিলাম। তো এই দেখো এই একটা, এইটা কি জানি না আমি, ধূপকাঠির মতো অনেকটা, মানে ধূপ ধরাতে হয় যেরকম সেরকম একটা বড় কিছু একটা, আমি সেটা কি আমি সেটা বলতে পারবো না, ওখানে ছিল তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এক সাইড দিয়ে সবাই ঢুকছে এবং এক সাইড দিয়ে বেরোচ্ছে। সিস্টেমটা খুবই সুন্দর, পা ধুয়ে ঢুকতে হবে এবং পা ধুয়ে বেরোতেও হবে। তা বাইরে থেকে মন্দিরটা দেখো, যেহেতু ভেতর থেকে দেখাতে পারিনি তার জন্য বাইরে থেকেই তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার পাপা সারাক্ষণ দুষ্টুমি, মাটিতে রীতিমতো শুয়ে পড়েছিল, শুয়ে গড়াগড়ি করছিল, একবার এদিক একবার ওদিক, ওকে কিছুতেই তুলে আনা যাচ্ছিল না। দেখো তোমরা ওর কাণ্ডটা দেখো একটু, ওর দুষ্টুমির শেষ নেই। ওর শুয়ে পড়েছে একদম, আর ওখান থেকে একদমই আসতে চাইছিল না, ওকে জোর করে টানা হ্যাচড়া করে ওখান থেকে আনা হয়েছিল। তো এখানে দেখো প্রচুর কিন্তু লোকজন যায় এবং অনেকে আমাদের মতনই এরকম অনেকে আছে যারা কিন্তু জানেও না যে ব্যান্ডেলে আর কি একটা আশ্রমও রয়েছে, লাহেড়ী বাবার আশ্রম, আর সেটা এত সুন্দর। তো এই যে মোটামুটি মন্দির টন্দির সমস্ত কিছু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আশা করছি তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে। আর যারা গেছো তারা তো জানোই কতটা সুন্দর। আমি ফার্স্ট টাইম গেছি এখানে, আর যদি কখনো সুযোগ হয় তাহলে আরও একবার নিশ্চয়ই যাব, তবে জানি না সেটা কবে সম্ভব হবে কি হবে না। তো এই যে এনার তো দুষ্টুমির শেষ নেই আর খেলাধুলারও শেষ নেই, তো ওর পিছনেই ছুটোছুটি করতে হচ্ছিলো আর কি। তারপর অনেক ধরে বেঁধে আমরা বাইরে নিয়ে এসেছিলাম। বাইরে মানে মন্দিরের বাইরে না, মন্দিরের ভেতরেই এখনও অনেক কিছু দেখার বাকি আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করো না। তো এই দেখো আমরা কিন্তু মন্দিরের মেন মন্দিরের বাইরে চলে এসেছি। আর বাইরে এখানে একটা বুদ্ধের মূর্তি রয়েছে সুন্দর, এবং সাইডে প্রচুর গাছ, সুন্দর সুন্দর ফুলের গাছ, এবং পাশে বেশ কিছু বসার জায়গাও রয়েছে, যারা বসে আছে অনেকে। তো আমরা এখানে এসে একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এবং এখানেই রয়েছে বেশ কিছু খাবারের দোকান, খাবারের আরও অনেক জিনিসপত্র আছে, সেগুলোর দোকান রয়েছে আর কি এখানে। তো কেউ কিছু কেনাকাটা করতে চাইলে মন্দিরের ভেতরে এখান থেকে কিন্তু কেনাকাটা করতে পারে। এই যে খাবারের দোকান, তারপরে অনেক কসমেটিকের জিনিসপত্র, সেগুলো সব কিন্তু এখানে রয়েছে। তো আমরা একটুখানি এখানে বসে বেশ খানিকটা সময় একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরেও এখান থেকে বেরিয়ে আবার তোমাদেরকে যেরকম বললাম যে বেশ কিছু জায়গা কিন্তু আরও দেখার বাকি আছে, তো সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু মানে অল ইন অন বলতে পারো, মানে এখানে কিন্তু বাচ্চাদের জন্য পার্কেরও ব্যবস্থা আছে। এই দেখো আমরা কিন্তু রীতিমতো দোলনায় উঠে গেছি, মানে ছোট বাচ্চারাও এখানে আসলে বিরক্ত হবে না এরকম। তো দোলনায় বেশ কিছুক্ষণ চড়ার পরে অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল, এবার বেশিক্ষণ তো চললে হবে না, তাই জন্য অল্প একটু সময় চড়েছিলাম আমরা।
চড়ে তারপরে এই যে ছোটোবেলায় চড়তাম, আবার আমার ছেলের সুবাদে আর কি আবার আমি চড়তে পারলাম এই আর কি, কারণ ওকে তো, ও ছোটো, একা ওকে ছাড়তে পারবো না, পড়ে যাবে, সেই ভয়ে ওকে আর ছাড়িনি। তো তারপরে তোমাদেরকে যেটা বললাম, আরও বেশ কিছু মন্দির রয়েছে, ওই একটাই দেখে গুরু শিক্ষা মানে গুরু ছাত্রদের শিক্ষা দিচ্ছে দেখলেই একটা। আর এইটা হচ্ছে কিন্তু লোকনাথ বাবার মন্দির, এই যে। আর সামনে রয়েছে আরও সুন্দর একটা মন্দির, চলো সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে কিন্তু একটা সুন্দর নৌকোর মতো করা রয়েছে, আর এই যে মাছও রয়েছে এর মধ্যে। এই জায়গাটা দেখে না অনেকটা মানে ইকো পার্কে যারা গেছে তারা জানো, মানে জায়গাটা অনেকটা ইকো পার্কে কিছু কয়েকটা জায়গায় এরকম সুন্দর সুন্দর বেশ ইসের মতো করা রয়েছে, ওই যে ব্রিজের মতো করা রয়েছে। তো সেইটা দেখে আমার এটা দেখে সেটা মনে পড়ে গেছিলো। আর এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কচ্ছপ। দেখো কচ্ছপও আছে এর মধ্যে, মাছ রয়েছে, কচ্ছপ রয়েছে। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, আবারও বললাম, আর প্রচুর জায়গা আছে। আর এখানে একটা মা মনসার মন্দিরও রয়েছে, তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এত কিছু যখন দেখিয়ে দিলাম, মা মনসার মন্দিরটাও দেখাই। এই যে ভিড় করে রয়েছে সবাই, এটা হচ্ছে একটা মনসা মায়ের মন্দির। মানে এখানে বেশ কতগুলো মন্দির রয়েছে। ওটা তো মেন মন্দির যেটা দেখালাম তোমাদেরকে, তাছাড়াও এগুলো হচ্ছে ভেতরে। তো এই যে এটা হচ্ছে মা মনসার মন্দির, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে রয়েছে একটা শিব মন্দির, যেটা কিন্তু খুব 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 সুন্দর। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই। এই যে ঠিক এই ছোট ব্রিজটা, এই ব্রিজটা পার করে তারপরে হচ্ছে সে মন্দিরটা। এখানে জুতো খুলেই প্রবেশ করতে হয় আর কি। এই যে দেখতে পাচ্ছ শিব মন্দির, শিব ঠাকুরটা কিন্তু অনেক বড়, অনেকটাই বড়। আর এবং এখানে কিন্তু বেশ প্রদক্ষিণ করার ব্যবস্থা রয়েছে, মানে যারা যাবে ভেতরে তারা একবার করে প্রদক্ষিণ করতে পারবে। তো আমিও আমার পাপাকে নিয়ে এই জায়গাটা একটু একবার ঘুরে নিয়েছিলাম। এই দেখো, আর শুধু পাপাকে নিয়ে না, আমি আমার হাজব্যান্ডকে নিয়েও একবার করে ঘুরেছিলাম, বা সেটা আর আমি দিলাম না এখানে, একটাই দিলাম। তো এই যে আমরা কিন্তু এক রাউন্ড ঘুরে চলে আসি।
তো এইবার আমরা এই যে বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই কোন জায়গাটা আমরা ঘুরেছি। এই যে ঠিক এই জায়গাটাই শিব ঠাকুরের মন্দিরটা আমরা কিন্তু ঘুরেছি। আর চারপাশটা দেখো সবুজ আর সবুজ, প্রচুর গাছপালা রয়েছে এখানে, তোমাদের গেলে ভালো লাগবে খুব। তো এই যে এই শিব ঠাকুরের মন্দিরের ভেতরটা হচ্ছে এই যে এরকম, এখানেই আমরা ঘুরেছি ভেতর থেকে। আর তারপরে এই দিক থেকে কিন্তু ওই যে সবাই মা বাবা সবাই বেরিয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড জুতো পরছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে আমাদের। তো এইবার আমাদেরও কিন্তু বেরিয়ে যাওয়ার অপেক্ষা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, আর কেউ যদি গিয়ে থাকো ওখানে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো কেমন লাগলো সেটা বলো। আর এই দেখো লাস্টে কিন্তু এখানে দুটো গজাননের আর কি ইয়ে ছিল, মূর্তি ছিল, যেটা আমি না ধরে পারলাম না, আমার এত ভালো লেগেছিলো, তাই একটুখানি হাতও দিয়ে দিলাম। দিয়ে এবার বিদায় নেওয়ার পালা। তো মোটামুটি আমাদের বিকেলের মধ্যেই সব ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছিলো। এবং টাটা আজকের মতো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট।